হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ফেসবুকের কমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো যে আমরা এমন অনেক ভুল করে ফেলি যে একই ভিডিও আমরা দুইবার পোস্ট করি, একই ছবি আমরা দুইবার পোস্ট করি। এটা নিয়ে আপনারা কি করবেন, এটাই নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই হয়ে থাকে যে আমি এই ভিডিওটা পোস্ট করেছি কি না আমি সঠিক আমার মনে থাকে না, হ্যাঁ, তো ওই ভিডিওটা পরবর্তীতে আমরা আবার পোস্ট করে ফেলি। অনেক মা বোনেরা এই একই কাজ করেন, তাড়াহুড়োর সাথে ওনারা এই ভিডিওগুলো পোস্ট করে ফেলেন। পরবর্তীতে মনে করেন না, এই ভিডিওটা যখন গ্যালারিতে থেকে যায় তখন উনি মনে করেন যে না, এই ভিডিওটা তো ছাড়িনি, এত সুন্দর ভিডিও আমি আগে ছাড়লাম না, তখন কিন্তু উনি আবার পোস্ট করে ফেলে। তো এই ভুলগুলো আপনারা কিভাবে এড়িয়ে যাবেন এবং কি করণীয় সেটাই নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা হলো যে আপনারা যখন ভিডিওটা পোস্ট করবেন অবশ্যই আপনারা ভিডিওটা ডিলিট করে দিবেন, সাথে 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 ডিলিট করে দিবেন, তাহলে এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে না। আপনি এখন একটা ভিডিও পোস্ট করলেন, সাথে সাথে ওটাকে ডিলিট করে দিবেন। একটা ছবি পোস্ট করলেন, ওটাকে ডিলিট করে দিবেন, তাহলে এই প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। যদি কোনো কারণে করে ফেলেন, এখন কি করবেন? এখন আপনি কাজটা করবেন যে পূর্বে যে ভিডিওটা ছেড়েছেন, মানে প্রথম যে ভিডিওটা, প্রথম যে ছবিটা আপনি ছেড়েছেন ওইটাকে রাখবেন, পরবর্তী যেটা ছাড়ছেন এইটাকে ডিলিট করবেন, হোক সেটা অনেক ভিউ। এরকম অনেক হয় যে আমি প্রথম যে ভিডিওটা ছেড়েছি সেটাতে ভিউ হয়নি, কিন্তু পরে যেটা ছেড়েছি এটাতে অনেক বেশি ভিউ হয়েছে। এই পরেরটা ডিলিট করতে কিন্তু কেমন একটা লাগে যে এইটাতে এত ভিউ হয়েছে আমি ডিলিট করব না, আমি এটা ডিলিট করব না, আমি ওই আগেরটাই করব যেটা আমি প্রথম ছেড়েছিলাম ওইটা ডিলিট করব না। এই কাজটা কখনোই করা যাবে না। কারণ কি জানেন, যে ফেসবুক কিন্তু ওই ভিডিওটা দেখে ফেলেছে। আপনি যে ভিডিওটা ছেড়েছেন সেটা 5 মিনিট হোক, 10 মিনিট হোক, কিংবা একদিন হোক, 10 দিন হোক, ফেসবুক কিন্তু দেখে ফেলেছে। ফেসবুক 12 ঘন্টা সময় নেয় একটা পেজ কিংবা একটা ভিডিও রিভিউ করতে। আপনি যে একটা ভিডিও ছাড়লেন সেটা কি ছাড়ছেন, কিভাবে ছাড়ছেন, কোন টপিক নিয়ে ছাড়ছেন, পুরোটা বিষয় নিয়ে ফেসবুক কিন্তু ওটা সাজিয়ে ফেলে, বুঝে ফেলে। ফেসবুকের কাছে কিন্তু সমস্ত ডাটাটাই থাকে। আপনি এই ভিডিওটা কখন ছেড়েছিলেন, কত ভিউ হয়েছিল, তাও সেটা কিন্তু ফেসবুক জানে। আপনি কি করলেন যে ওই আগের ভিডিওটা ডিলিট করে দিলেন, এটা কিন্তু আপনার সমস্যা হবে। কি করতে হবে যে একই কাজ যদি আপনারা দুইবার করে থাকেন তো অবশ্যই আপনার পরের ভিডিওটা, পরের পোস্টটা ডিলিট করে দিবেন, হোক সেটা অনেক বেশি ভিউ, মিলিয়ন ভিউ কিংবা কে ভিউ, যে ভিউ হোক না কেন, কিন্তু পরের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ডিলিট করতে হবে। আর একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যাতে এই ভুলগুলো না হয়। আরেকটা বিষয় আছে যে আপনি এটা করতে পারবেন, এটা করতে পারবেন, একই ভিডিও দুবার পোস্ট করতে পারবেন, কিন্তু কিভাবে একটু খুলে বলি। বিষয়টা হচ্ছে যে আপনি কোনো একটা ভিডিও পোস্ট করেছেন, পোস্ট করার পরে দেখলেন যে না, ভিডিওর ভিতরে এমন কিছু একটা টপিক আছে সেটাকে আমাকে বাদ দিতে হবে, এই বিষয়টা আসলে ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যায়। এরকম যদি কিছু বুঝতে পারেন যে করে ফেলছেন ভুলবশত, কিন্তু পরবর্তীতে আপনি বুঝলেন যে না, এই কাজটা তো আমার করা ঠিক হয়নি, এই যে কথাটা বলেছি, যে বিষয়টা দেখিয়েছি, এটা তো ফেসবুকের গাইডলাইনের বাইরে, তখন আপনি কি করতে পারেন যে ওই ভিডিওটা ডিলিট করে পরবর্তীতে এডিট করে, পরবর্তী যে ভিডিওটা আপনার এখানে আছে ওই ভিডিওটা এডিট করে পুনরায় ফেসবুকের গাইডলাইনের ভিতরে যেটা আছে, ফেসবুক যেটা চাইছে সেভাবে যদি ভিডিওটা পোস্ট করেন অবশ্যই হবে। হ্যাঁ, ওটা ফেসবুক ভালো চোখেই দেখবে যে না, আপনি ভিডিওটাকে একটু এডিট করে আসছেন, হ্যাঁ, আপনার ওখানে একটু সমস্যা ছিল, সেই সমস্যাটা সমাধান করে আপনি ছাড়ছেন, এটা করতে পারবেন। কিন্তু এটা আমি বলবো না যে সবসময় করবেন, এটা করতে হবে এরকম কোনো কিছু না, এটা থেকেও আপনারা বিরত থাকবেন। কিন্তু ওই যে অনেক সময় করে ফেলি সেই বিষয়টা আর কি। এই পুরো বিষয়টা যেটা নিয়ে আলোচনা করলাম, অবশ্যই বিষয়গুলোতে আপনারা একটু এড়িয়ে যাবেন, এই ভুলগুলো যাতে আপনাদের না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।